বিসমিল্লাহ, অজু শুরু করলাম।
ওই দেখো, ওই দেখো, পানি নষ্ট করছে। ওই ওই অজু করতে পারিস না, মসজিদে আসিস কিসের জন্য? খালি পানি নষ্ট করা। এইসব ছেলেপেলের জন্য নামাজও ঠিক মতো পড়া যায় না। নামাজ কালাম পড়তে পারে না, মসজিদে এসে খালি কেমেই করে। আয় বাড়ি যা।
ভাই, আমার অজুটা ভালোভাবে হচ্ছে কিনা দেখেন তো। ভাই, আমার অজু কি সুন্দরভাবে হয়েছে?
ভাই, আপনি সুন্দরভাবে অজু করে আমাকেই তো শিখিয়ে দিলেন।
আচ্ছা ভাই, তাহলে এবার আপনি অজু করে নেন। হুজুর দাঁড়ান, আপনার কোনো কথায় যদি কেউ কষ্ট পায় আর মসজিদে যদি না আসে আর সে নামাজ না পড়লে পরে তার গুনাহগুলো সব আপনার ঘাড়ে চাপবে। আর আপনার ভালো আচরণে যদি কেউ মসজিদে আসে, সে যত নামাজ পড়বে তার সব সওয়াব আপনিও পাবেন। তাই কথার মাধ্যমে কাউকে কষ্ট দেওয়ার আগে 100 বার ভেবে নিয়েন।
বন্ধুরা, আব্দুল আওয়াল কি ঠিক বলেছে? কমেন্টে অবশ্যই জানাবে।